ঈদের পর হঠাৎ করে পাইকারি বাজারে পেঁয়াজের দাম বাড়লেও এখন কমতে শুরু করেছে। গত সপ্তাহে দেশি হাইব্রিড পেঁয়াজ পাইকারি বাজারে প্রতি কেজি ৮৫ থেকে ৮৭ টাকায় বিক্রি হলেও এখন মিলছে ৭৮ থেকে ৮০ টাকায়। তবে পাবনার দেশি পেঁয়াজ ৮৫ থেকে ৮৮ টাকায় এবং ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯৫ থেকে ১০০ টাকায়। সাইফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
পবিত্র ঈদুল আজহার আগে পাইকারি বাজারে দেশি হাইব্রিড পেঁয়াজ বিক্রি হতো ৭৫ থেকে ৮০ টাকা পর্যন্ত। ঈদের পর হঠাৎ করে কোনো কারণ ছাড়া সেই পেঁয়াজের দাম হয়ে যায় ৮৫ থেকে ৮৭ টাকা পর্যন্ত। বৃহস্পতিবার থেকে পাইকারি বাজারে দাম কমে দেশি হাইব্রিড পেঁয়াজ বিক্রি হচ্ছে ৭৮ থেকে ৮০ টাকা দরে।
ঈদের আগে বিক্রি করছি ৭০, ৭২, হাইস্ট ৭৫। আর ঈদের পরে ৮০, ৮২, ৯০ টাকা পর্যন্ত ছিল আর কি। এখন বাজার আবার একটু কম, ৮০, ৮৫ টাকা বাজার এখন বর্তমানে চলছে আর কি।
গত সপ্তাহের তুলনায় আজকের বাজার কেজি প্রতি ৪ টাকা ৫ টাকা কম। আজকে দেশি রাজবাড়ি ফরিদপুরের হাইব্রিড বিক্রি হতেছে ৮০ থেকে ৮১ টাকা।
তবে পাবনার দেশি পেঁয়াজ পাইকারি বাজারে এখন বিক্রি হচ্ছে ৮৫ টাকা থেকে ৮৭ টাকা পর্যন্ত।
এখন বর্তমান চলতেছে আপনার বস্তা কাটা ৮৫, ৮৬, আর খোরসা নিলে পরে ৮৭, ৮৮।
আগে একটু বেশি ছিল, আজকে ৮৬ টাকা করে পাইলাম।
সরবরাহ কম থাকায় পাইকারি বাজারে ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯৫ থেকে ১০০ টাকা কেজি।
ঈদের আগে ছিল ৮০ থেকে ৮৫, এখন ঈদের পরে বাজার হয়েছে আপনার ৯০ থেকে ১০০ টাকা বাজার হয়েছিল, এখন আবার একটু বাজারটা নিয়ন্ত্রণে আসছে।
সর্বোচ্চ বর্তমানে আছে হাইব্রিড পেঁয়াজের দাম আছে আপনাদের ৮০-৮২ টাকা, আর ইন্ডিয়ান হলে ১০০ টাকা।
সরবরাহ পর্যাপ্ত থাকলেও পাইকারি বাজারে অন্য সময়ের চেয়ে পেঁয়াজ কম বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
আমদানি আছে কিন্তু বেচা কিনা নাই, বেচা কিনা আমাদের বেচা কিনা আপাতত মোটামুটি সীমিত, মানে আমাদের আশা অনুযায়ী কম। ওই আমরা দিনে যেখানে ৪০-৫০টা বেচতাম সেখানে অর্ধ বেচা কিনা।
Saiful Islam, GTV News, Dhaka.